আপনি যদি পৃথিবীর মানুষকে চিনতে চান তবে আপনার সেই মানুষটির সাথে চলাফেরা করে দেখতে হবে। এই অভিনেত্রী 5 বছর বয়সে দ্বিতীয় পুরস্কার লাভ করলেও তেমন একটি অবাক করার বিষয় হয় না, কিন্তু আপনি যদি এই অভিনেত্রীর টিকটক কিংবা ফেসবুকে যান তাহলে আপনার মন পরিষ্কার হয়ে যাবে। তো এই ভিডিওতে অনন্যা ইসলামের লাইফস্টাইল এবং তার বর্তমান অবস্থা সবকিছু জানানো হবে, তাই বলব ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যান। এই জনপ্রিয় অভিনেত্রী জন্মগ্রহণ করেন ঢাকায় 1 এপ্রিল 2000 সালে, যার বর্তমান বয়স 24+। তিনি 2017 সালে সোশ্যাল মিডিয়ায় পা রাখেন। সে সময় তিনি জনপ্রিয়তা না পেলেও 2019 সালে স্কুল গ্যাং সিজন 2-তে কাজ করার সুযোগ পান। তারপর থেকে পিছিয়ে ফিরে তাকাতে হয়নি তার। তবে বর্তমান সময়ে চ্যানেল my TV roast এবং বিটিভি চ্যানেলের নৃত্য টিচার অনন্যা ইসলাম এখনও আনমেরিড। আপনারা যদি অনন্যার নাটক দেখতে চান তাহলে সার্চ করে দেখতে পারেন। বেশ কিছু ভাইরাল নাটক রয়েছে তার, যেমন পাকনা বউ, শিক্ষিত কাজের মেয়ে, ইশারা ও গরিবের মেয়ে রাজারানী। এছাড়াও অনেক নাটক রয়েছে তার এবং তিনি প্রতিটি নাটক করে পারিশ্রমিক নিয়ে থাকেন 45 থেকে 55 হাজার টাকা। সবকিছু ডিমান্ড করে আপনার চরিত্রের উপরে। যেমন 2005 সালে নতুন কুড়ি ক শাখায় নৃত্যশিল্পী প্রতিযোগিতায় দ্বিতীয় পুরস্কার বেগম খালেদাদের হাত থেকে পুরস্কার লাভ করেন। তবে অনন্যা ইসলামের সত্য ঘটনা জানতে পারবেন এবং তার ফেসবুক বায়োতে যেটা দেখে আমার মনটা ভরে গেছে, যেটা হলো মুসলমানদের জীবনের সবচেয়ে দামি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। তবে এটা তিনি অন্য কোনো ভাষায় লিখতে পারত, তিনি সরাসরি আরবি ভাষায় লিখেছেন, যেটা দেখে আমি অনন্যা ইসলামের ফ্রেন্ড হয়ে গেছি। তো এই ভিডিওটি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সবার চরিত্র এক হয় না। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি একটি লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।